Hello viewers, welcome to my Facebook page Parvez Ahmed. এই মুহূর্তে সেই রায়েদ বাজার, এই তো মামুন ভাইয়ের দোকানের কাছাকাছি বাজারে প্রবেশ করতেছি। মনে হচ্ছে সামনে আমাদের পোলাপান আশিক আর পায়েল। ও, ওদের সাথে দেখা হয়ে গেছে সকালবেলা। ওরা যাচ্ছে কোথায়? হে, এই হচ্ছে আশিক আর পায়েল। ফাক ব্রো, ঠিক আছে। কি ভাই সরাই ভাইয়া, আমার কি রাত বাজার সন্ত্রাসে ধরলো নাকি? ওই মিয়া গাড়ির চাবি নিতেছেন কে? ওই মিয়া পাগলামি শুরু করছেন? পাগল চুতা মারান না। হে মিয়া, আপনার বাড়ি কই? হে মিয়া, আমার বাড়ি কি মিয়া দেশ? হে মিয়া ধাক্কা শুরু করছেন করে মিয়া? পাগলামির একটা লিমিট তার দরকার মিয়া। হ্যাঁ রে মিয়া, আবার শুরু করছেন মিয়া। পরীক্ষার সময় যেতেছে, আরে কি শুরু করছে? জায়গা কই যাও, কই যাও? নদী পর্যন্ত, হে বিয়ার পর্যন্ত যাইতার ভাই। পরীক্ষা অনেক শুরু। হ্যাঁ,
ফ্রেমবন্দি করে লাইলা।
আমি মনে মনে কইতেছি সামনে জানি কোনটারে ফেলাই। তো এই হচ্ছে রায়েদ বাজার। আমাদের রায়েদ বাজারে সবাই হচ্ছে বিজনেসম্যান, শিল্পপতি, তো দোকানপাট এখনো সকালবেলা খুলে না আর কি। এই হচ্ছে অবস্থা। আর এই পর্যন্তই, ঠিক আছে, থাকো। এটা আপলোড হয়ে যাবো ভিডিও, পাই লাইবা। তো পোলাপানদের সাথে দেখা হয়ে গেল। আর রায়েদ বাজার থেকে এখন আমি অফিসে চলে যাব, সিংহশ্রী বটতলা মোড়ে। আর তারপর হচ্ছে অফিসের পর হচ্ছে অন্য চিন্তা ভাবনা। আগে হাজিরা খাতায় হাজিরা দিতে হবে, তা না হলে আমি একদিন অ্যাবসেন্ট থাকবো। আর আমিও আমার অফিসের কাছাকাছি চলে আসছি, সিংহশ্রী বটতলা মোড়ে। এখন অফিসে যাব। এই তো। তো বটতলা চলে আসছি, গাড়ি রাখতে হবে নিচে। এই তো দেখা যাক। তো এ পর্যন্ত ক্লোজ।